রাতে ঘুম হারিয়ে যাচ্ছে, বাচ্চা ভয় পেয়ে কাঁদছে, বাড়িতে অদ্ভুত ভারী ভাব, অকারণে ব্যবসা থেমে যাচ্ছে,
সম্পর্কে ঝগড়া বাড়ছে। তুমি ভাবছো এগুলো কাকতালীয়? না ভাই, এটা সেই অদৃশ্য কালো ছায়া।
বিশ্বাস করুন বা না করুন, এই জাদু কুফুরি আপনার আশেপাশের লোকেরাই করছে। হিংসা, প্রতিশোধ আর হিংস্রতার আগুনে জ্বলছে তারা, আর সেই আগুনের শিখা এসে লাগছে আপনার ঘরে। যেদিকেই চোখ যায় তান্ত্রিক, সাধক, গুরু বাবাজির পোস্টার। তান্ত্রিকের ফাঁদে পড়ে আর টাকা নষ্ট করবেন না। আল্লাহর দোয়া দিয়েই নিজেকে ও পরিবারকে রক্ষা করুন।
কুরআনের নির্দিষ্ট আয়াত, দোয়া ও রুকিয়ার মাধ্যমে প্রস্তুত করা হয়েছে রুকিয়া পানি,
যা ইনশাআল্লাহ জাদু, বদনজর, জিন ও অশান্তি থেকে সুরক্ষা। নিয়মিত ঘরে স্প্রে করুন এবং 3 বেলা পান করুন। আল্লাহর ইচ্ছায় আপনি ও আপনার পরিবার থাকবেন নিরাপদ।
সাথে পাচ্ছেন সম্পূর্ণ রুকিয়া দোয়া গাইডলাইন বই এবং আয়াতুল কুরসি ওয়ালমেট।
আমাদের রয়েছে অসংখ্য রিভিউ এবং রিপিটেড কাস্টমার। আজই অর্ডার করুন রুকিয়া পানি।
অর্ডার করতে ফোন করুন স্ক্রিনে দেখানো নম্বরে। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে।
রুকিয়াহ পানি, কুরআনের আরোগ্যে নিরাপত্তা ও প্রশান্তি।